আজকে আমরা একদম অন্যরকমের কচুর শাক করব কাতলা মাছের মাথা দিয়ে। আপনারা তো ইলিশ মাছের মাথা, ছোলা, নারকোল অনেক কিছু দিয়েই খেয়েছেন। আজকে আমরা কাতলা মাছের মাথা দিয়ে তৈরি করছি কচুর শাক। পুরো রেসিপিটা দেখুন আপনারা। নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, শিলার রান্নাঘরে আপনাদেরকে স্বাগত। কাতলা মাছের মাথার মধ্যে লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। কাতলা মাছের মাথাটা লবণ হলুদ মাখিয়ে ঢেকে রেখে দেবো।
আপনারা তো জানেন কীভাবে কচুর শাক কাটতে কাটা যায়। তা আমরা কেটে নিচ্ছি। বাজারেও কেটে পাওয়া যায়, এখন অনেকেই বাজার থেকে কেটে নিয়ে আসে কাটার ভয়তে, কিন্তু আমরা আজকে কেটেই রান্না করছি। আপনারা পুরো রেসিপিটা দেখুন কিভাবে করছি।
আমার উনুনটা ধরে গেছে, কড়াইটা চাপিয়ে দেবো। কেটে রাখা কচুর শাকটা সেদ্ধ করতে দিয়ে দেবো। সেদ্ধ করার জন্যে লবণ দিয়ে দেবো, একটু নেড়ে দেবো। কচুর শাকটা ঢেকে দেবো।
ঢাকনাটা খুলে দেখে নেব কচুর শাকটা সেদ্ধ প্রায় হয়েই এসছে, আর একটু হবে, আর একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে দেখে নেব কচুর শাকটা সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে দেবো। ভাজা মশলাটা করার জন্য প্রথমে ধনে দিয়ে দেবো, একটা তেজপাতা দিয়ে দেবো। এই কচুর শাকটা এভাবে বাড়িতে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। কাতলা মাছের মাথা দিয়ে অনেকেই জানে না খেতে, আপনারা বাড়িতে বানিয়ে খান, খুবই ভালো লাগবে। ধনেটা ভাজা ভাজা হয়ে গেছে, ধনে তেজপাতাটা এবার জিরেগুলো দিয়ে দেবো দেবো আবার কড়াইটা বসিয়ে দেবো কাতলা মাছ ভাজার জন্য, মাছের মাথা ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেছে, মাছের মাথাটা ভেজে নেব। মাছের মাথাটা আবার উল্টে দেবো। মাছের মাথাটা ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এপিট ওপিট ভালো করে ভাজতে হবে, নাহলে ভেতরে কাঁচা থাকলে ভালো লাগবে না। মাছের মাথাটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে দেবো। দিয়ে দেবো পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়নে দিয়ে দেবো। কচুর শাকটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো।
শুকনো শিলে ভাজা মশলাটা তেজপাতা, জিরে আর ধনে বেটে নেব। সুন্দর করে মিহি করে মশলাটা বাটা হয়ে গেছে, এবার তুলে নেব।
ভেজে রাখা কাতলা মাছের মাথাটা দিয়ে দেবো, একটু ভেঙে চুড়ে দেবো। ঢাকনাটা দিয়ে ঢেকে দেবো আর একবার। ঢাকনাটা খুলে দেখে নেব। ভালো করে একটু ভেঙে চুড়ে দেবো মাথাগুলো। এই যে ভেজে রাখা মশলাটা এবার দিয়ে দেবো, জিরে ধনে তেজপাতা।
একটু সামান্য চিনি দিয়ে দেবো।
কচুর শাকটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। তৈরি হয়ে গেছে আমাদের কাতলা মাছের মাথা দিয়ে কচুর শাক। আপনারা পুরো রেসিপিটা দেখুন আমরা কীভাবে তৈরি করলাম কাতলা মাছের মাথা দিয়ে কচুর শাক।
ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।
আমাদের ইউটিউব চ্যানেল Shilar Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।